তো এবার বল, ইন্ট্রো
ইনশো
রাত
আজকে আমরা আবার একটা নতুন Funny game নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের বিল্ডিং সাজানো হয়েছে। এই বিল্ডিংটাকে ভেঙে কে কতক্ষণে কাপগুলোকে এক জায়গায় রাখতে পারে, আজকে হলো এটাই হলো আমাদের গেমের চ্যালেঞ্জ।
দশ সেকেন্ডের মধ্যে।
দশ
দশ সেকেন্ডের মধ্যে কে এই বিল্ডিংটা ভেঙে কাপগুলো এক জায়গায় করে রাখতে পারে। তো দেখতে থাকুন।
সঙ্গে
খেলতে হবে, দুটো হাত লাগানো যাবে না। তো খেলা শুরু হচ্ছে, এই যে টাইম স্টার্ট now.
Start.
দু সেকেন্ড হয়ে গেছে, দশ সেকেন্ড মাত্র টাইম, তিন সেকেন্ড হয়ে গেছে, ছ সেকেন্ড তাই না, আট, হুম
আট হয়ে গেছে, এগারো হয়ে গেছে।
হয় তুমি যাই হোক, হ্যাঁ চলো।
ঠিক আছে, তাহলে হয়নি আমারটা, আমি দুঃখ পেলাম।
হেমন্তী টাইমের মধ্যে শেষ করতে পারেনি, এইবার খেলতে আসছে স্মিতা। তো দেখা যাক স্মিতা দশ সেকেন্ডের মধ্যে শেষ করতে পারে কিনা।
স্মিতা টাইম Start.
One two three, হুম start.
সত্যি সত্যি বলবি তুই রাতে অন্ধকারে প্র্যাকটিস করিস বা ও দশের আগে
কত সেকেন্ড? দশের আগেই কমপ্লিট করে নিয়েছে আমাদের স্মিতা।
ও রাতের অন্ধকারে কমপ্লিট এগুলো প্র্যাকটিস করে, আমি জানি। রাতে অন্ধকারে
আসছে রাত্রি মোদক, হ্যাঁ শুরু হচ্ছে এখন।
স্টার্ট।
দেখো রে, ও my goodness,
wow wow ওয়াও, কত সেকেন্ডে?
এটা তো
কত সেকেন্ডে?
আট সেকেন্ড।
আট সেকেন্ড! ও মাই গড, মাত্র আট সেকেন্ডে খেলা শেষ করে দিয়েছে রাত্রি।
বাহ রাত্রি বাহ,
এটা তোর মাথাতেই বেরিয়েছে গেমটা, ওর জন্য ভালো গেম জানো।
क्या बात है, क्या बात है।
এটা তো ওই বের করেছে
ও চল এবার খেলতে আসছে পূর্ণা। চলো পূর্ণা খেলতে এসছে, পূর্ণার টাইম শুরু হচ্ছে এখন থেকে, স্টার্ট।
এবার পূর্ণা ওর টেকনিক অ্যাপ্লাই করবে।
আগে থেকে স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ একটু যাই হোক আর কি করা যাবে। চলো পূর্ণার তো টাইমের মধ্যে হয়নি, এগারো সেকেন্ড হয়ে গেছে। আর এইদিকে ওর পড়ে টোরে উল্টে পুল্টে একাকার।
শিল্পীদি, তো দেখা যাক শিল্পীদি কি করে। Time start. শিল্পীদি, শিল্পীদি, শিল্পীদি।
সাত সেকেন্ড, আট সেকেন্ড,
ওয়াও!
আমাকে বিট করে ফেললো, মাই
সেকেন্ড হয়ে গেছে। ওয়াও,
হ্যাঁ,
গড।
আট সেকেন্ড, তোমার আট সেকেন্ড।
এসেছে অনুষ্কা শর্মা। তো দিদি এখন স্টার্ট করো।
টাইম শুরু হচ্ছে এখন। তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছ সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, ন সেকেন্ড, হারিয়ে ফেলেছে।
দিদি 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 দি। পুরো দশ
দশ।
প্রপার দশ।
সেকেন্ড, পুরো দশ সেকেন্ড।
দশ সেকেন্ডে
তার মানে রাত্রির আর শিল্পীতে সেম হয়েছিল।
আজকের উইনার দুজন।
উইনার
আজকে আমাদের Game এখানেই শেষ। তো আমাদের এই গেমের আজকের উইনার হয়েছে দুজন। একজন হচ্ছে রাত্রি মোদক, যে করেছে আট সেকেন্ডে খেলা শেষ, আর একজন হচ্ছে শিল্পী দাস। এই হচ্ছে আজকের আমাদের উইনার এবং আমাদের দুই উইনারকে পুরস্কৃত করা হবে। এখন পুরস্কার তুলে দেবে হৈমন্তী, আর তুলে দেবে হচ্ছে স্মিতা, না স্মিতা মণ্ডল আর হৈমন্তী দাস। রাত্রির হাতে আর ওইদিকে শিল্পীর হাতে পুরস্কার তুলে দিচ্ছে।
আজকে এখানেই শেষ হচ্ছে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
নতুন Game আপনারাও সাজেস্ট করবেন যাতে আমরা নতুন নতুন কিছু খেলতে পারি।
আমরা আরো চ্যালেঞ্জ করে দেখাবো যেটা আপনারা আমাদেরকে সাজেস্ট করবেন। আর আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, like, comment, subscribe and share করুন যাতে এই ভিডিওগুলো আরো আরো মানুষের কাছে পৌঁছে যায়। Thank you for watching.